নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। সিয়ান্স ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অঙ্কিতা, সাথে নিনি ও সিয়ানকে নিয়ে। আর এখন বেলা 11টা মতো বাজে। আমাদের দিদি চলে এসছে ঘর পরিষ্কার করতে, আর সেই সঙ্গে সিয়ানও। ওর একটা চাই, ঘর মোছার একটা কিছু চাই কাপড়, আর তার সঙ্গে চাই ঝাঁটা। রোজকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। দিদি এক ঘন্টা লাগবে, সেখানে 1 ঘন্টার পরেও আরও এক্সট্রা 15-20 মিনিট চলে যায় ওর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে। ওই দেখুন দিদি পিছনে দাঁড়িয়ে রয়েছে আর ও ঘর মুছেই যাচ্ছে, কিছুতেই ঘর মুছতে দেবে না, ও মুছবে। এইসব পাকামো কি সহ্য করা যায় বলুন তো? এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকতে পারে। এর মধ্যে জল ঘাটছে, কম জল দিলে হবে না, বেশি করে জল দিতে হবে। যতই আমি অল্প অল্প জলে ভিজিয়ে দিচ্ছি ওর হচ্ছে না, তখনই চিৎকার করে উঠছে আরও জল চাই। কিভাবে দেখুন জলের মধ্যে হাত চুবিয়ে কি সুন্দর মুছে যাচ্ছে, আর দিদি পিছনে দাঁড়িয়ে আছে, কাজই করতে পারছে না। এখন এইসব শুরু করেছে। সিয়ান কিছুতেই কাজ করতে দেয় না, ও সব করবে আর দিদি চুপ করে দাঁড়িয়ে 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 সব দেখবে।
সবই করো ভাই, এত কলা কৌশল শিখলে কোথা থেকে সেটাই তো বুঝতে পারছি না। আমি তো জীবনে সব করিনি, তুমি কি করে শিখলি? বাবা কি নিপুণ, হ্যাঁ ঘরের কাজে নিপুণ। তো বউয়ের অভাব হবে না, বউ পেয়ে যাবি। বাবা টুম টুম। এতবার জল কেউ নেয় নাকি? এতবার
সিয়ানকে স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এখন সিয়ান টিভিতে গান চালিয়ে সেটা দেখে দেখে নাচ করছে। সবসময় দুষ্টুমি করে তা বলবো না, সিয়ানের কিন্তু অনেক গুণও আছে। সিয়ান গান শুনতে ভালোবাসে, নাচ দেখতে ভালোবাসে, আর এখন দেখছি নাচ করছে আর চেষ্টা করছে স্টেপগুলোকে যাতে অল্প অল্প করে কপি করা। সিয়ানের একটা ব্যাপার যেটা আমার খুব ভালো লাগে সেটা হলো সিয়ান কিন্তু শুধু এক রকমের গান শোনে না, যেমন পুরোনো দিনের গান শোনে তেমন নতুন গান শোনে, হিন্দি, ইংলিশ, বাংলা, নানা রকম নানা টাইপের গান শোনে।
নিনি স্কুলে আজকে প্রোগ্রাম ছিল, এটা নিনি কি প্রোগ্রাম?
আগমনী প্রোগ্রাম ছিল, আগমনী প্রোগ্রাম।
ও কি নাচ করলি?
আইগে নানগেরি।
তাই পিছনে সর, পুরো দেখাই কি সুন্দর লাগছে তোকে। বাবা কি সুন্দর, হাতে আবার আলতা পড়েছে। বাহ, একটা কিছু পোজ দিয়ে দেখা এরকম। এছাড়া বাহ, এই তো কেমন হলো প্রোগ্রাম?
ভালো হয়েছে।
ভুলে যাসনি তো কিছু?
না না, মরে দিয়ে।
খুব সুন্দর লাগছে নিনি।
নিনির স্কুলে আজকে আগমনীর প্রোগ্রাম ছিল, সেখানে নিনি পার্টিসিপেট করেছে। আসুন চট করে নিনির নাচটা দেখে নেওয়া যাক।
যেই একটু ভালো বলে নিয়েছি, আবার শুরু করেছে দুষ্টুমি করা। আজকে মনে হয় সিয়ানের চোখের ঘুম ঠাকুর দেখতে গেছে, একটুও আসছে না, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না।
স্টেবিলাইজার মেশিনের জল নিয়ে মাথায়।
অন্যদিন 2টো থেকে 2:30-এর মধ্যে ঘুমিয়ে পড়ে, আজকে ঘুমিয়ে আসছে না চোখে। এই তোর প্যান্ট নেই কেন? প্যান্ট পর।
প্যান্ট নেই,
এই নেন্টুরাম, প্যান্ট পর।
প্যান্ট নেই। ছাড়ে না তো, দাম দিয়েছি, এবার দিয়েছি। এই না, এই না, এই না।
ঘুম পেয়েছে, ঘুমের তো এটাই ওর সময়, কিন্তু যেহেতু মাথায় খেলাগুলো ঘুরছে তাই জন্য ও কিছুতেই ঘুমাতে চাইছে না। আর চোখে ঘুম আর মনে খেলা, তাই জন্য কি হচ্ছে, একটু কিছু হয়েই কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
হাটে আসো, তোমাকে সব দেবো, আসো মামা আসো।
আসো আমার কাছে আসো, আইডিয়া দাও, খাটে আসবে না, আসো।
এসিটা চালাও না, গরম লাগছে। এসিটা বন্ধ করে দিয়েছে, এসিটা বন্ধ করে দিয়েছে তখন।
কেন এসি চালাই না? ও এসি চলছিস, সব বোতলগুলো দুধ নিয়ে যাবে এবার। এটা নেবে না, এটা ওইটা শুদ্ধ নেবে। দেবো না আমি,
তুমি মুখে না না বলছো কেন? সেটা আরো বেশি করছে।
দেব না, দেব না,
মা আমি কিন্তু রাখতে পারবো না বলে দিলাম।
দেব না, দেব না।
তুমি না না মুখে বলছো কেন?
এই নাও, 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 এই নাও।
পুরোটা চাই, ও নিচে করবে। তুমি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মা।
নে, যা। তো বাবা এসে গুছাবে, আমি কিচ্ছু গুছাবো না। সব ভাবলো বাবা এসে গুছাবে, সব সব। এটা কি করবো, ফেলে দেবো? না, আর খাও, রাখো না, গুছাও বাবা, গুছাও, আসো। আমার 300 বার
মা পেয়ারাটা ভালো,
দেখ না,
ভালো মা, পেয়ারাটা ভালো। খাও, তুমি তো খেলে আমি মানে কি বলবো আর, আনন্দ পাই। খাও খাও, খাচ্ছ তো খাও। এই তো এক্ষুনি খেলে বললে ভালো, তো খাও এখন।
এই না,
এই বলছো ভালো, এই বলছো ভালো খাবে না, কি বলো বুঝতে পারিনি।
এই না,
এগুলো কি করেছো এখানে? খেলনাগুলো কি হয়েছে? কাকগুঁ হয়ে গেছে।
কাক ঘুমায় যাচ্ছে সত্যি কথা। ওই দেখ,
একটাকেও তো ঠিকঠাক রাখো না, মেরে ছুঁড়ে ভেঙে ওর তো অবস্থা খারাপ করে দাও সবগুলোর।
ওই দেখ, এই দেখ, ও দেখো
গরুটা কই দেখা, গরুটাকে দেখা একবার, গরুটাকে দেখো কি অবস্থা করেছে, ল্যাংড়া গরু।
ন্যাংরা গরু।
এই গরু না আছে লেজ, না আছে পা, না আছে তার শিং, কিছুটা কি মা, এটা কি প্রাণী, এটা কি জিনিস এটা?
এইটা
মামা আমাকে একটা রিভিউ দাও তো, কালকে কেমন ঠাকুর দেখলে? নবদুর্গা ঠাকুরটা কেমন হয়েছে? ভালো মা, ঠাকুর কালকে ভালো দেখেছো? বলবে না। সেকেন্ড কোয়েশ্চেন, মা গণেশ দাদা কত বড় দেখেছো? এত বড়, আচ্ছা। ম্যাম থার্ড কোয়েশ্চেন বলছি, কার্তিক ঠাকুর দেখেছো? কার্তিক দেখেছো? কার্তিক তারা দেখোনি, আচ্ছা, আসেনি হয়তো, পরে আসবে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন, এই রে শুয়ে পড়লো। 4 নম্বর প্রশ্ন বলাতে শুয়ে পড়েছে, 4 নম্বর প্রশ্ন বলাতে।
দুই বছর দেখ করে না।
ও মামা শোনো না, 4 নম্বর না 5 নম্বর, আমি নিজেই ভুলে গেছি প্রশ্ন জিজ্ঞেস করতে করতে। আরে যাই হোক না কেন। ও মামা নেক্সট কোয়েশ্চেন বলছি, তুমি গণেশের সঙ্গে ইঁদুর দেখেছো? মা গণেশ দাদার সঙ্গে ইঁদুর দেখেছো? ইঁদুরও দেখোনি? ইঁদুরটাও আসেনি তার মানে, ঠিক আছে পরে আসবে মনে হয় ওরা।
মা, তুমি দুর্গা ঠাকুর দেখেছো? দেখোনি? তা কালকে কি ঠাকুর দেখতে গেছিলে? কি দাদু এটা আবার? ওমা, কালকে তুমি দুর্গা ঠাকুর দেখেছো? দুর্গা ঠাকুরই দেখেনি, তাহলে আর কি বলবো। সিয়ানের রিভিউ তো আপনারা শুনলেন। গড়িয়া মিতালি সঙ্গে নাকি গণেশ এসছে, কার্তিক আসেনি। দুর্গা ঠাকুর দেখতে গিয়ে দুর্গা ঠাকুরই দেখতে পায়নি। গণেশ এসছে কিন্তু ইঁদুর আসেনি।
আর করবো না, আর করবো না,
এগুলো হচ্ছে রিভিউ। তো ভাবুন কিরকম লোককে নিয়ে আমরা ঠাকুর দেখতে নিয়ে গেছিলাম কালকে, যে রিভিউ এরকম দিল।
হয়ে গেছে। করবো না, করবো না, করবো না, করবো না, করবো না।
আজকে তো বৃষ্টি পড়ছে, তাই কোথাও যাওয়ার নেই। সিয়ানকে নিয়ে তাই ছাতা মাথায় দিয়ে একটু পিছনের রাস্তাতে হাঁটতে এসেছি। আমাদের পিছনের রাস্তার প্রণবনগর শক্তি সংঘ, এখানেও দুর্গাপুজো হয়, তো তার লাইট লাগানো চলছে। বাড়ি চলে এসেছি। এখন সিয়ানকে নিয়ে যাচ্ছি দোতলায় নিনি, জেঠু আর জেমার পুজোর জামা কাপড়গুলো দিতে।
Thank you, Bubu.
এখন নিনি আর সিয়ান এখানে কিছুক্ষণ খেলবে, তারপরে সিয়ানকে নিয়ে আমি ওপরে যাব ঘুম পাড়াতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। Good night.